একজন উৎপাদনকারী একটি পণ্যের মূল্য পঞ্চাশ টাকা নির্ধারণ করে এবং বিশ পার্সেন্ট ছাড় দিয়ে বিক্রি করে। তার পঁচিশ পার্সেন্ট লাভ হলে পণ্যটির ক্রয় মূল্য কত ছিল? মানে যে উৎপাদনকারী একটি পণ্যের মূল্য পঞ্চাশ টাকা রাখে, তারপরে বিশ পার্সেন্ট ছাড় দেয়, তারপরেও সে কী করে পঁচিশ পার্সেন্ট লাভ করে, তাহলে ওই পণ্যটির ক্রয় মূল্য কত টাকা ছিল? দেখো, যখন কোনো পণ্যের মূল্য দেওয়া থাকবে বা তালিকা মূল্য দেওয়া থাকবে তখন কিন্তু অঙ্কটা আমরা এভাবে করব। এটা কিন্তু খেয়াল করে, ক্রয় মূল্য কিন্তু দেওয়া নাই, এখানে কি দেওয়া আছে পণ্যের মূল্য বা তালিকা মূল্য দেওয়া থাকলে আমরা এইভাবে করব। তাহলে ফার্স্ট আমাদেরকে কিছু বিশ পার্সেন্ট ছাড়ে, এই বিশ পার্সেন্ট ছাড় মানে কি, ছাড়টা আগে বের করব এই পঞ্চাশ টাকার উপর। তাহলে বিশ পার্সেন্ট ছাড়ে মানে কি আশি, বিশ পার্সেন্ট, হ্যাঁ বিশ পার্সেন্ট ছাড় দিয়ে মানে আশি পার্সেন্ট। এই আশি পার্সেন্ট এই আশি পার্সেন্ট হচ্ছে কি, এই আশি পার্সেন্ট যে মানে আমরা ছাড় দিয়েছি কত টাকার উপর, পঞ্চাশ টাকার উপর। দেখো খেয়াল করো, পণ্যের মূল্য এত টাকা নির্ধারণ করে এবং বিশ পার্সেন্ট ছাড় দেয়, তাহলে কী করবো, এই পঞ্চাশ এর কত পার্সেন্ট ছাড় দেয়, আশি পার্সেন্ট ছাড় দেয়। তাহলে আশি পার্সেন্ট ছাড়টা আশি পার্সেন্ট ছাড়টা বের করি, তাহলে পঞ্চাশ এর আশি পার্সেন্ট মানে উপরে আশি নিচে একশো, এ শূন্য এ শূন্য কাটা, এ শূন্য এ শূন্য কেটে দিলাম, তাহলে হবে চল্লিশ টাকা। এখন পরে পরে বলছে যে একশো পঁচিশ মানে সরি পঁচিশ পার্সেন্ট লাভ হলে, তাহলে আমরা পরে দেখি যে পঁচিশ পার্সেন্ট লাভ হলে, তাহলে পঁচিশ পার্সেন্ট লাভ হওয়া মানে কি একশো পঁচিশ পার্সেন্ট, একশো পঁচিশ পার্সেন্ট। তাহলে একশো পঁচিশ পার্সেন্ট দেখো এখন এই একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান কিন্তু চল্লিশ টাকা আমরা লিখতে পারি, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট সমান সমান চল্লিশ টাকা। এই এক পার্সেন্ট এক পার্সেন্ট সমান সমান কম, কম হলে ভাগ, নিচে একশো পঁচিশ, একশো পার্সেন্ট সমান সমান বেশি, তাহলে উপরে একশো নিচে একশো পঁচিশ, হ্যাঁ একশো পঁচিশ। ক্যালকুলেশন করলে হবে উত্তর হবে বত্রিশ টাকা, এটাই হবে অ্যান্সার। অনেকে বলে ক্যালকুলেশন করে দেন না স্যার, ভাই সময় তো পাই না, বেশি ম্যাথ বড় করলে তো কেউ দেখতে চায় না।